নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে পেঁপে ক্ষেতের ভেতরে আলু দিয়েছিলাম, আলু উঠিয়ে নিয়েছি। এই দেখুন, এবার শশা দেবো ভেতরে। এই যে মা এসে এই যে শশার দানা পড়ে যায়, দাঁড়াও। এই দেখুন,
কেরাসিনে ভিজে গেছে।
হুম, এই যে শশার দানা, এতটুকু কেরোসিন দিয়ে দেওয়া হয়েছে।
এক বিঘিতের মাথায় দিতে হইলে
এই যে মা রোয়া শুরু করে দিয়েছে শশার দানা। বাবা এই যে আঁকড়া বলে এটা, আঁকড়া দিয়ে এই যে মাটিটারে ভাগ করে দিচ্ছে। এবারে দানা দিয়ে মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে। এই দেখুন, পুরো জমিটা কালকে কোদাল দিয়ে মাটিটা আল বানিয়ে দিয়েছিলাম। এই যে এবার দানা দিয়ে ঢেকে দেওয়া হবে। এই দেখুন, আলু গাছগুলো ফেলে নিয়ে এর ভেতরেই পচে যাবে হয়তো, নাহলে পরে ফেলে দেবো এক সময়। এই যে মা দিচ্ছে শশার দানা, আমিও দেবো। দেখুন, ওই যে বাবা টানছে লাইন। চলুন, আলু ভালোই হয়েছে, খুব সুন্দর আলু হয়েছে এই জমিতে। দশ বস্তা আলু হয়েছে এই জমিটাতে। আমি কুলটা নষ্ট করে দিয়ে আলু দিয়ে দিলে আমার ভালো পড়তা হতো সেই সময়। যাই হোক, চলুন দানাগুলো দিয়ে দেই, তারপরে দেখাচ্ছি আপনাদের। পুরো জমিটা যতটা হয় এই এক পাতায় দানা আনা হয়েছে, এই এক পাতায় আনা হয়েছে দানা যতটা হয়। এই সাইডে দেবো, বাকি ওই সাইডে হয় যতটা না হয় না হবে। এই যে এই যে মা দানা দিচ্ছে, ওই বিঘেতের মাথায় দিতে হবে, এক এক বিঘেতের মাথায় একটা করে, হাতে তিনটে পড়বে, কোনো চারটে পড়বে। দানা সলিড আছে মা, এই দানাটা নাকি খুব ভালো, এই জাতটা। চলুন দানা দানাগুলো দিয়ে দেই পুরো। এই যে বাবা আঁকড়া টানছে। বেশি ডিপ দিলে অসুবিধা নেই তো, জিজ্ঞাসা করেছো?
অল্প মাটিতে দেবে উপরে।
ঠিক আছে,
এক বিঘি অন্তত দাও।
দানাগুলো আমি একটু দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। আবার আমার ডিউটিও আছে, আমার আবার যেতে হবে আবার।
এই দেখুন জমির লাইন টানা হয়ে গেছে, এবারে দানা দিচ্ছি, লাইন টেনে দিয়েছি। আর মা দিচ্ছিল দানা, আমার আকড়া লাইন টানা হয়ে গেছে বলে আমিও দিচ্ছি। এবার দানা এক প্যাকেট নিয়ে এসে আছে। প্রথমে ভাবছিলাম পুরো জমি হয়তো হবে না, এখন দেখছি আপনার দানা বেশি হবে, ওই জন্য একটু ঘন করে দিয়ে দিচ্ছি এবার, ওই জন্য একটু ঘন দিচ্ছি। এখানে ডবল পড়লো, দেখা যাক। এই দানাতে আবার একটু কেরোসিন দিয়েছি, ভুল হয়ে গেছে একসাথে সব কেরোসিন দেওয়াটা। কেরোসিন দেওয়াটার কারণ আপনার পিঁপড়েতে না খায়, যে শ্বাস থাকে পিঁপড়েতে খাওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য একটু কেরোসিন দিয়ে দেওয়া হলো। আর বেশিক্ষণ নেই আর, আর শেষের দিকে আর এটা মার্ক করে রাখলাম। মা দিচ্ছে এধারে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে আর একটা লাইন, আর ওই সাইডে একটা লাইন দিয়ে দেবো। আমার আবার ডিউটিও আছে, যেতে হবে। দেখুন দানা এখনো অনেকটা দানা আছে, এটা হাফ এখান থেকে ধরি আমি, এই যে এখান থেকে আমি ধরবো। মা দিচ্ছে, আর একটা বাটি আছে, সেই তুলনায় দানা অনেক বেশি আছে। দেখি মার কতটা আছে দানা, কতটা আছে মা দেখি। মারও অনেকটা আছে এখনো। অনেক। ওই সাইডে টেনে দেবো মা, দুটো লাইন টেনে দেবো ওই সাইডে। হ্যাঁ দেখুন বাঁধাকপি বড় বড় হয়ে গেছে, আপনার টমেটো, প্রচুর টমেটো হয়েছে। এই যে টমেটোর ভেতরে ভর্তি আছে কাঁচা টমেটো। বাঁধাকপি হয়ে আছে, খাওয়ার আর লোক নেই এখন। ওলকপি ফেটে ফুটে সব নষ্ট হয়ে গেছে।
এই যে এই পেঁপের ভেতরে আলুটা খুব সুন্দর আলু হয়েছে আমাদের, দশ বস্তা আলু হয়েছে এইটুকু জমির ভেতরে। ধরে নেন আপনার পাঁচ ভাগের এক ভাগ জমি আলু হয়েছে, বাকি তো পেঁপে গাছ ভাটিতে আটকে আছে। এই একটা করে লাইন দেওয়া হয়েছিল শুধু, দশ বস্তা আলু হয়েছে। দানা দেবো এখনও আর অল্প একটু বাকি আছে, তারপরে আবার দানাগুলো ঢাকতে হবে। দানাগুলো দিয়ে নেওয়া যাক, তারপর ঢাকতে হবে, আবার আমার যেতে হবে ডিউটিতে। এই যে এক দাদা পেঁপে খেতে জল দিচ্ছে আমাদের মোটর থেকে। এই দেখুন, এই যে আমার এই মোটর থেকে জল নিচ্ছে। এই যে এই পুরো জমিটাতে জল দেবে এখন। আমাদের মোটর থেকে কয়েকজন জল নেয়, আমাদের দাদা একটু বেশি নেয়। এই সাইডে আলু ছিল, এই দাদাও নিত। ও সাইডে কুল খেতে আছে, সেও নেয়, এও মাঝে মধ্যে নেয়। এই যে পটল। এখন দানাগুলো দিয়ে ঢেকে নিই, এই কতক্ষণ লাগে। এই যে আমার বাবা এসছে কাজ খুঁজতে এসছে, কাজ নাই। আলু আলু এই সাইডে দেখো বাবা, এই যে ওই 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 এই যে হাসি। আস্তে আস্তে যাও যাও। হ্যাঁ চলো আগে চলো, আগে নিয়ে চলো, আগে নিয়ে চলো। ওই দেখো আলু, ওই ওদিকে পাগল, ওই আলু। হ্যাঁ ওই যে, হ্যাঁ থাক ওখানে থাক, ব্যাস পড়ে গেছো। হ্যাঁ এই যে দেখি ঠাম্মি কী খাচ্ছে দেখি। দেখুন দানা দেওয়া কমপ্লিট, এই ঢাকা দেওয়া হচ্ছে। এই যে এই যে মা ঢাকা দিচ্ছে, আমি দিয়েছি, এই সাইডেরগুলো সব দিয়েছি। মা তিনটে ঢাকা দিল, বাকি ছটা সাতটা আমি দিয়েছি। এই যে এইভাবে ঢাকা দিতে হবে, এই হালকা মাটি দিতে হবে, বেশি মাটি দিলে হবে না। হয়ে গেল কমপ্লিট। এই যে আমার বাবা এসে কাজ করতে। এই আলু ওই আগে চলো, আগে আগে, ও দেখো আগে আলু। ওয়াও, এই যে আলু, এই যে এই যে বাবা আসো। হ্যাঁ এই এই তো আছে, এখানে আসো বাবা। দানা দিয়েছি, ওদিকে যাস না।
হ্যাঁ তুমি আসো, তুমি আসো। এই আলুগুলো ওই যে আঁকড়া টেনেছি, যেটা দিয়ে নালা টানছিলাম, ওতে বেরিয়েছে। আমার বাবা কাজ খোঁজে কাজ, তাই রেখে দিয়েছিলাম। হ্যাঁ বাবা, বড় আলু,
দেখো
ওরে বাবা কতটা আলু। তাই ওই দিয়ে টেনেছি, তাই আবার আলু বেরিয়েছে, অনেক আলু বেরিয়েছে। এই যে, এই দেখুন, এই এই আমার বাবা কাজ খুঁজছে। এই যে
এই নাও, নাও, দাও
এই যে প্যাকেট, বড় বড় মা সব খুঁটে নিয়ে আসো।
দাও,
হ্যাঁ
আনবে আনবে, তুমি দাও।
হ্যাঁ দেবে দেবে দেবে।
বাবা বড়
বড়। হ্যাঁ বাবা,
বড়, দাও দাও দাও।
চলুন আলুগুলো খুঁড়লে হয়ে যাবে। স্নান দান করে আবার বেরাবো আমি।
হ্যাঁ বাবা, কত বড়,
আবার এই দেখাই দেখ বাবা, ওই যে ওই যে
তাড়াতাড়ি দে এগুলো, আনো দেবো।
দানাগুলো দিয়ে দিয়েছি। একটু সময়ের অভাবে হচ্ছিলো না, যে কাজ সে কাজে আটকে যাচ্ছিলাম। দানাগুলো দিয়েছি জন্য একটু ভালো লাগছে। দু একদিন পরে আবার একটু জল দিয়ে দেবো, দিলে আপনার দানাগুলো ফেটে গাছ বেরিয়ে যাবে। রস আছে মাটিতে, অল্প স্বল্প আছে, জলটা দিলে খুব ভালো হবে। চলুন ভিডিওটা যতটা সম্ভব আপনাদের তুলে ধরলাম,
আসো এইদিকে আরো আছে, এই যে আসো, এই যে এইদিক।
ভালো লাগবে কিনা জানি না। হ্যাঁ বাবা, কি কোথায় যাবো আমি? হ্যাঁ নিয়ে আসো, তুমি নিয়ে আসো। তোলো ব্যাগের ভেতরে ওঠাও। সবাই আলু খোটায় ব্যস্ত। এধারে মা খুঁড়ছে, এধারে সুপর্ণা খুঁড়ছে, এধারে আমার বাবা খুঁড়ছে। যতটা হয়েছে অনেকটা আলু হয়েছে। সকালবেলা একটু কাজ হয়ে গেল হটপট, ভালো হলো। দানাগুলো দেবো দেবো করে কয়েকদিন ঘরের ভেতরে আছে, দেওয়া হচ্ছে না, আজকে দিয়ে দিলাম। দু একদিনের মধ্যে আবার একটু জল দিয়ে দেবো, দিলে গাছগুলো ফুটে বেরিয়ে যাবে দানা ফেটে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই যে চলো বাই, চলো চলো চলো, আর নেই তো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আলু কোটা হয়ে গেল।
চলো আর নেই, চলো। তো কি করবো এখন, মাঠে হাওয়া।